আমাদের ভালো থাকা ছাড়া কোনো উপায় নেই। কেন জানেন? আজকে বলি কেন। কেন আমরা ভালো থাকবো না বলেন? ভালো না থাকার কোনো অপশন আছে? একটা পুরুষ মানুষ বাহিরে যখন যায় দেখবেন মন খুলে দুই হাতে টাকা উড়ায়, মেয়ে নিয়ে আনন্দ করতেছে, ফুর্তি করতেছে, কিন্তু ঘরে বউ আছে। তো আমি কেন মন খারাপ করে থাকবো? আমিও পাঁচজনের সাথে টক্কর দিয়ে চলবো। কেন? কারণ এখন যুগ আগায় গেছে, এখন সে আগের মতো যুগ নেই যে ছেলেরাই করবে মেয়েরা কিছু করতে পারবে না। এখন কিন্তু সে আগের মতো সেই যুগটা নেই, এখন কিন্তু এক সমান সমান সব কিছু। তাই ছেলেরা যা করবে আমরাও তাই করব। কারণ একটা ছেলে যদি একটা মেয়ের সাথে মিশতে পারে, দশজন মেয়ের সাথে মিশতে পারে, তাহলে আমি কেন দশজন ছেলের সাথে মিশতে পারবো না? অবশ্যই আমি মিশবো। কারণ স্বামীরও শিক্ষা পাওয়া উচিত আছে যে আমার ঘরে এত সুন্দর একটা বউ থাকতে আমি বাহিরে মেয়েদের সাথে আড্ডা দিই, বাহিরে মেয়েদের সাথে সময় দিই, আমি আমার ওয়াইফকে সময় দিই না, তাহলে অবশ্যই আমার ওয়াইফের মন থেকে একটা কষ্ট থাকতে পারে। তো এখন থেকে আমি চিন্তা করছি আমি কোনো মনে কষ্ট নিব না, আমার মনে যা আসবে তাই করব, আমার মন যা করতে চাইবে আমি তাই করব, মনকে ফুরফুরা রাখবো, মার্কেটে যাব, শপিং করব, নিজের জব করব। কিসের সংসার, কিসের ঘর? দুই দিনের দুনিয়া, আজকে আছে কালকে নেই, মরে গেলেই শেষ। ছেলেরা যেটা ভাবে আমরাও সেটা ভাববো। এখন আপনারা বলতে পারেন, আচ্ছা আপু আপনি যে কথাগুলো বললেন এটা কি একটা মেয়ে মানুষের করা উচিত হয়? আচ্ছা এখন আমি বলি, একটা মেয়ে মানুষের করা উচিত হয় না, তা একটা পুরুষের কেন করা উচিত হয়? যখন সে বিয়ে করে তখন তার সংসার হয়ে যায়, ছেলে মেয়ে হয়, বাচ্চা কাচ্চা হয়, তখন তার জৈবিক চাহিদা থাকার কি কোনো অপশন আছে? কারণ জৈবিক চাহিদার জন্য তো ঘরের বউই আছে, বাইরের মেয়ের তো প্রয়োজন নাই, তাই না? তাহলে একটা পুরুষ মানুষ যদি তার জৈবিক চাহিদার জন্য সে বাহিরে মেয়ে খুঁজতে যায়, তাহলে আমি কেন মহিলা মানুষ হয়ে আমি পুরুষ খুঁজতে যাব না? হয়তো আমি পুরুষের সাথে মেলামেশা করব না, বন্ধুত্ব করতে পারি। বন্ধুত্ব করতে পারি না? আমি অবশ্যই বন্ধুত্ব করতে পারি, আমি বন্ধুত্ব করব, সময় কাটাবো, যখন যা মনে ইচ্ছা করে সেটাই করব। কারণ স্বামী কোটিপতি, আমি করলে দোষ কি? স্বামী কোটিপতি, স্বামী অনেক টাকা উড়ায়, আমি উড়াইলে সমস্যা নাই তো, কমে যাবে না, তাই না? তো এই জন্য আমি মনে করি প্রত্যেকটা মেয়ে মানুষের স্বামী যেভাবে চলবে, স্বামী যে রাস্তা দেখাবে, একটা মেয়ে মানুষ সেভাবে চলবে। তাহলে যদি স্বামীরা শিক্ষা পায় যে আরে আমি যেভাবে চলতেছি আমার বউ তো কষ্ট পায়, সেও তো একটা মেয়ে মানুষ, তারও তো একটা স্বাদ আহ্লাদ থাকতে পারে, তাকে নিয়ে আমি একটু ঘুরতে যাব, আমি একটু ফুচকা খেতে যাব, আমি তাকে একটু নিয়ে বেড়াইতে যাব, এটা ইচ্ছা তার থাকতে পারে, থাকতে পারে না? সে বউ হিসাবে একটু আশা সে তো আমার কাছে করতেই পারে। তখন তার কাছে রিয়েলাইজ হবে সত্য জিনিসটা।
বুঝতে পেরেছেন? তাই এখন থেকে যুদ্ধ করে চলবো আর মন ফুরফুরা করে চলবো, মনে যা আসে তাই করব। কারণ স্বামী করলে আমি কেন করব না? অবশ্যই করব।